মাঠে আসবো তা আমরা টেবিলের এই পাশ থেকে আসে ওই পাশ থেকেই যাই তখনই ড্রেজারগুলো উধাও হয়ে যায় এখানে জেলা প্রশাসন উপজেলা প্রশাসন বলে কিছু শব্দ আছে প্রশাসনের তাহলে কাজটা কি ড্রেজার দিয়ে কারা মাটি গড়ছে এটা পুলিশ প্রশাসন জেলা প্রশাসন উপজেলা প্রশাসন জানে না এটা হতে পারে না আজকে ড্রেজার থাকুক বা না থাকুক ড্রেজার যেন আরিয়ার বিলে আর না আসে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনি নিয়মিত তদারকি করবেন এবং এই নিয়মিত তদারকিতে আপনি প্রয়োজনে এলাকাবাসী সংবাদকর্মীদেরকে যুক্ত করবেন আমরা খাল যেগুলো সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে পলি পড়ে পদ্মার প্রবাহ কমে যেই কারণেই হোক না কেন সেইগুলো সংযোগ এবং পুনর্গঠন ব্যবস্থা নিতে আমার এর প্রজেক্ট শেষ করার দরকার নেই কিন্তু যেই মুহূর্তে আমরা এই কথাটা বলবো, অমনি আপনারা আমাদেরকে হাজার কোটি টাকার একটা প্রকল্প দেবেন হাজার কোটি টাকা আমাদের হাতে এই মুহূর্তে নেই আমরা দিতে পারছি না আপনাদের যে কাজের বিনিময়ে টাকা কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি ছিল আপনাদের তো স্থানীয় এখানে প্রচুর বেকারত্ব আছে বেকারত্ব যদি নাও থাকে অনেক স্বেচ্ছাসেবী তরুণ আছে যারা এই কাজগুলো করতে চায় তাদেরকে সম্পৃক্ত করে আসলে খালগুলো পুনর্খলন এবং সন্দেহ স্থাপন করা যায় কি না এটা একটু দেখবেন এখানে মৎস্য কর্মকর্তা আছেন আমি জানি না যে তিনি কতদিন এখানে ড্রাইভ দেন নেটগুলো সরিয়ে ফেলতে এই নেটগুলো আপনাকে সরাতে হবে এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে আপনার যদি আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা লাগে আমাদেরকে বলবেন মাটির উপরিভাগ স্টোলেন হয়ে যাচ্ছে চুরি করে নিয়ে যাচ্ছে ইনভার্টার ডিসি মহোদয় আমাদেরকে তালিকা দেন যে কয়টা ইনভার্টার মধ্যে কয়টাকে আপনি লাইসেন্স দিয়েছেন আর কয়টা ইনভার্টা অবৈধ আমাদের জন্য অপেক্ষা করবেন না অবৈধ আপনার লাইসেন্স নেই পরিবেশের ছাড়পত্র নেই এমন ইনভার্টা আপনি নির্দ্বিধায় ভেঙে দেবেন এটা আপনার আইনি ক্ষমতা এবং আইনি দায়িত্ব আর যেগুলোর লাইসেন্স আছে সেগুলোর লাইসেন্সের প্রয়োজনে যদি আমার কৃষি জমির উপরিভাগ নিয়ে যায় আমার ইনভার্টার প্রয়োজন নয় আপনি এটাও জানেন যে ইনভার্টার লাইসেন্স দেওয়া যায় না যতক্ষণ পর্যন্ত না ইনভার্টার মালিক আপনাকে সুনির্দিষ্ট করে বলবে যে সে মাটি কোথা থেকে আনবে তো এই যে ড্রেজার দিয়ে মাটিগুলো ভরেছে এই মাটিগুলো সরিয়ে ওই ইনভার্টায় দিয়ে দেন এই মাটিগুলো আপনাকে সরাবার ব্যবস্থা করতে হবে তারপর তো তো আমি বিলটাকে রক্ষা করতে পারবো না এবং একবার যখন আপনি যারা ড্রেজার দিয়ে মাটি ভরেছে তাদেরকে আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে বাধ্য করেন মাটি সরাতে সেরকম দৃষ্টান্ত আমরা করেছি প্রয়োজনে আমাদের থেকে জিজ্ঞেস করবেন তারা মাটিগুলো সরাতে বাধ্য হবে এবং তখনই অন্য ড্রেজার আর এখানে আসবে না যে মামলার কথা বলেছেন এটা আমাদের আদিলুর রহমান সাহেব উনি নোট নিয়েছেন এবং এটা দ্রুত প্রত্যাহারের জন্য কি করা যায় সেটা আমরা করব। শুধু কৃষি অধিদপ্তর থেকে যিনি এসছেন আপনি আর মৎস্য কি একসাথে কখনো বসেন যে আপনাদের কোন ফসল ফলানোর জন্য কোন ধরনের পেস্টিসাইডের কারণে এইখান থেকে কোন মাছগুলো হারিয়ে যাচ্ছে আরিয়ার বিল কিন্তু একা একানা উনি মালিকানা দাবি করলে কিন্তু আমি রাজি হব না আরিয়ার বিল আমাদের জাতীয় সম্পদ এটাকে জাতীয় সম্পদ বিবেচনায় এগ্রিকালচার যেন বলছেন কচুরি জায়গায় মিষ্টি টুকরা আমি জানি না তাই ঠিক কিনা যেগুলোতে কম পেস্টিসাইড লাগে আপনারা কৃষকদের সাথে উছান বৈঠক করে সেগুলো একটু প্রচলিত করেন আপনারা অফিস থেকে বের হন মাঠে যান মানুষের সাথে সংযোগ করেন তাহলে কর্ম পরিকল্পনা করাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে তবে আর যেন ডিসি সাহেব আর কোনো ড্রেজার না আসে আর যেন একটা পুকুরেও বালি না পড়ে যেটুকুন বালি ভরেছে আপনি নিশ্চয়ই ড্রাইভ দিয়েছেন কাজে আপনি জানেন এই ড্রেজারের মালিককে তাকে দিয়ে আপনি মাটি সরানোর ব্যবস্থা করেন আমাদের জন্য দৃষ্টান্ত সৃষ্টি করে যাতে আমরা অন্য জায়গাতেও এটা প্রতিফলন করতে পারি আমরা বলবো যে মুন্সীগঞ্জে জেলা প্রশাসক আরিয়ার বিলে যে মাটির ভরাট করা হয়েছিল সেই মাটি সরিয়েছে এটা অন্য জেলা প্রশাসকেরা তখন ওই ওইটার দিয়ে উদ্বুদ্ধ হয়ে কাজ করবে এটা আপনাদের প্রতি আমাদের অনুশাসন বলে নির্দেশনা বলে থাকবে ধন্যবাদ